সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আমি কৃষিবিদ সুনীল কুমার রায় Krishi Rokomari Seba YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি হৃদয় নিংড়ানো ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। আজকে এর পর্যায়ে আমরা আলোচনা করব যে প্রযুক্তি নির্ভর কৃষি করি স্বাবলম্বী দেশ গড়ি। আমরা বর্তমানে চলে এসেছি দিনাজপুর জেলার বীরগঞ্জ থানার সিট ভগিরপাড়া এলাকায়। এই এলাকায় একজন কৃষি উদ্যোক্তা সৌরশক্তিকে কাজে লাগিয়ে তিনি একটা সেচ পাম্প উদ্ভাবন করেছেন। সেই জিনিসটা আমাদের কৃষিকাজের জন্য কতটুকু গুরুত্ব সেই বিষয়টা আমরা বিস্তারিত জেনে নেব। কৃষি উদ্যোক্তা ভাই এখানে 350 ওয়াটের 8টি প্যানেলকে দিয়ে এবং ভ্যানের মোটর চালাচ্ছেন এবং এখানে ব্যবহার করেছেন ইজি বাইকের কন্ট্রোল। তাহার মতে এখানে যদি তিনি ভালো মানের তার ব্যবহার করতেন এবং অটোর ভালো মোটর ইউজ করতেন তাহলে 4 ইঞ্চি পাম্প কিংবা 6 ইঞ্চি পাম্প ব্যবহার করা সম্ভব। এতে করে পানির পরিমাণ অনেক বেশি পাওয়া যেত। তিনি আমাদেরকে আর একটা তথ্য জানালেন যে আমার এখানে এককালীন খরচ হলেও যত সময় পর্যন্ত সূর্য মাথার উপরে থাকবে তত সময় পর্যন্ত কিন্তু এখানে মোটর থেকে আমি পানি পাবো এবং যদি ব্যাটারি ব্যবহার করি তাহলে দিন এবং রাত এক সমান কিন্তু আমি পানি পাবো। তবে আমার মতে চর এলাকা, বিদ্যুৎ বিচ্ছিন্ন এলাকা, ধান খেতে যারা মাছ চাষ করে এবং পুকুরে যারা মাছ চাষ করে তাদের জন্য এই সোলার পাম্পটি প্রযোজ্য। তো বন্ধুরা, আপনারা এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সদস্য হয়ে যান। তাহলে আমি যে ভিডিওগুলো আপলোড করব, ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশনে চলে যাবে। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দিন এবং কৃষির কোন বিষয়ের উপর আপনি ভিডিও দেখতে চান তা কমেন্টে লিখুন, কারণ আপনার একটি বিষয়ভিত্তিক কমেন্ট আমাকে নতুন আরেকটি তথ্যমূলক এবং গঠনমূলক ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি তথ্যমূলক ভিডিওতে। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। যারা কৃষি পরিবারের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এবং সকল কৃষক ভাই যারা সারা পৃথিবীর মানুষের খাদ্যের যোগান দেয় তাদের প্রতি রইল আমার হাম্বেল স্যালুট।